হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি টিপস ঘরের আরেকটি নতুন এপিসোডে। বরাবরের মতো আমার আজকের আলোচনার বিষয় ঔষধি গুণে ভরা ঘৃতকুমারী। চলুন এই ঘৃতকুমারীর গুণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। শরীরে নানা প্রয়োজনীয় পুষ্টির যোগান দিতে আর অসুখ বিসুখ সারিয়ে তুলতে অ্যালোভেরা বা ঘৃতকুমারী অতুলনীয়। এই উদ্ভিদ খাদ্য পানীয় হিসেবে যেমন কার্যকর, তেমনি তা বাহ্যিকভাবেও ব্যবহারযোগ্য। ঘৃতকুমারীর রস পান, সালাদ হিসেবে খেয়ে অথবা ত্বক ও চুলে ব্যবহার করে আপনিও দারুণ উপকৃত হতে পারেন। প্রদাহ ও ব্যথা কমায়। শরীরে নানা ধরনের প্রদাহ দূর করতে খুবই কার্যকর ঘৃতকুমারী। এতে বি-সিস্টারল সহ এমন বারোটি উপাদান আছে যা প্রদাহ তৈরি হওয়া ঠেকায় এবং প্রদাহ হয়ে গেলে তা কমিয়ে আনে। ঘৃতকুমারীর এইসব গুণ হাত পায়ের জোড়া জড়তা দূর করে এবং গিঁটের ব্যথা কমাতেও সহায়তা করে। ক্লান্তি ও অবসাদ দূর করে। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় এমন কিছু উপাদান থাকে যা দেহে ক্লান্তি ও শ্রান্তি আনে, কিন্তু নিয়মিত ঘৃতকুমারীর রস সেবন শরীরের শক্তি যোগায় এবং ওজনকে ঠিক রাখতে সাহায্য করে। ত্বকের যত্নে ঘৃতকুমারী পাতার রস বিষাক্ত উপাদানের প্রতি বিশেষ ভূমিকা পালন করতে পারে। এজন্য চেহারায় মেস্তার উপর কিছু ঘৃতকুমারীর পাতার রস রেখে দেন। চেহারার ত্বক নরম হবে এবং কিছু ক্ষতচিহ্ন দেখা যায় না। যদি আপনার মুখের মেস্তা খুব গুরুতর হয় তাহলে ঘৃতকুমারী পাতার রস পানির সঙ্গে মিশিয়ে প্রতিদিন দুবার খান, প্রত্যেকবার দশ মিলিলিটার। কার্যকরভাবে মেস্তা প্রতিরোধ করা যায়। শরীরের দূষিত পদার্থ দূর করে। দেহ হতে ক্ষতিকর পদার্থ অপসারণে ঘৃতকুমারীর রস একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ওষুধের কাজ করে। এছাড়া চারপাশের দূষিত পরিবেশ এবং বিভিন্ন ফাস্টফুড গ্রহণের কারণে নিয়মিত পরিপাকতন্ত্র পরিষ্কার করা দরকার। তাই সুস্বাস্থ্যের অন্যতম ভিত্তি হচ্ছে খাবার দাবার, পরিপাক বা হজমের প্রক্রিয়াটি ঠিক রাখা। পরিপাক যন্ত্রকে পরিষ্কার করে হজম শক্তি বাড়াতে ঘৃতকুমারী অত্যন্ত কার্যকর। ঘৃতকুমারীর রস পান করার দারুণ ব্যাপার হলো এটা কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া দুই ক্ষেত্রেই কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।